আসসালামু আলাইকুম। Surovin world থেকে আপনাদেরকে নতুন একটা ডিনার সেট দেখাতে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের যে ভাইয়াদের একটা কমপ্লিমেন্ট থাকে, চাওয়া থাকে, ডিমান্ড থাকে যে আপু বাজেট সমস্যা না, আমাকে বেস্টটা দিতে হবে, বেস্ট কোয়ালিটি দিতে হবে, বেস্ট ফিনিশিং দিতে হবে, হ্যাঁ, এবং হচ্ছে খাঁটি মানের জিনিস দিতে হবে। এগুলো হচ্ছে তাদের জন্য। এবং আমাদের বেশিরভাগ গ্রাহকদেরই এই চাওয়াটা থাকে যে আপু বেস্টটা দিতে হবে। সো that's why আমরাও চেষ্টা করি বেস্টটা দেওয়ার। যেমন এই জগটা, আমাদের কিন্তু এই জগটা দুই লিটার পানির জগ দেওয়া, আমরা চাইলে দেড় লিটার বা এক লিটার দিতে পারতাম, বা দুই লিটার পানির জগ হচ্ছে একটা ছয় আট ছয়জন বা আটজন মানুষের টেবিলে দুই লিটার পানির জগটা মোটামুটি চলে। দেখেন, এবং জগটার ভিতরে কিন্তু পলিশ করা, দুই লিটার মানে পুরোটা একদম সুন্দর মতো পলিশ করা, এটার সাথে হচ্ছে ঢাকনা যাবে। এবং দেখেন তারপরে হচ্ছে আমাদের যেটা এই যে গ্লাসগুলো, গ্লাসগুলো এই গ্লাসটাতে যে এলিগেন্ট একটা লুক আসে, একটা ক্লাসি একটা লুক আসে, এটা কিন্তু হচ্ছে অন্য গ্লাসে আসে না। হ্যাঁ, আমরা যদি একটু প্লেন গ্লাস দিই বা মেশিনের নকশা গ্লাস দিই, প্রাইসিংটা একটু কম আসে। বাট আমাদের যেহেতু আমাদের গ্রাহকদের ডিমান্ড থাকে সবচেয়ে বেস্টটা দিতে হবে, সো that's why আমরা বেস্টটা অ্যাড করি। যেমন প্লেটগুলো দেখেন, এই প্লেটগুলো হচ্ছে পিতলের নকশা করা প্লেট, ফিনিশিং দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, টেবিলে এরকম একটা প্লেটে খাবার যখন প্লেটটা টেবিলটা সাজিয়ে দিবেন, পুরো টেবিলের লুকটাই দেখেন কেমন চেঞ্জ হয়ে গিয়েছে। হ্যাঁ, এই টেবিলগুলো, এই প্লেটগুলো হচ্ছে দশ ইঞ্চি প্লেট এক একটা, এবং খুব সুন্দর ফিনিশিং, হাতে খোদাই করে নকশা করা। সো এই পার্টে, প্লেট পার্টের ভিতর এটা হচ্ছে বেস্ট একটা পার্ট। দেন আসি আমরা সার্ভিং বোলগুলোতে। দেখেন সার্ভিং বোলে আমরা যদি, এটা হচ্ছে বারো ইঞ্চি বোল, হ্যাঁ, এটা আমরা যদি দশ ইঞ্চি বোলটাকেও কিন্তু ভাতের বল হিসেবে ইউজ করা যায়, কারণ এটাতে দুই থেকে তিনজন মানুষের ভাত খুব সুন্দর মতো সার্ভ করা যাবে। বাট আমরা যেটা বেস্ট দিতে চাইছি দ্যাটস এটা হচ্ছে বারো ইঞ্চি ভাতের বল, এবং ভাতের বলটা একটু পাতলা দিলেও হয়, কম ওজনের মধ্যে দিলেও হয়, বাট আমাদেরটা ওজন আছে, খুবই পোক্ত, এবং এটা তো দেখেন হাতে নকশা করে ডিজাইন করা। শুধু তাই না, এটার সাথে আমাদের একটা লিড যাবে যে আপনি ভাত, পোলাও, বিরিয়ানি এভরিথিং রান্না করে ঢেলে ঢেকে রাখবেন, খাবার অনেকক্ষণ গরম থাকবে। সো এরপরে আসি আমরা হচ্ছে সার্ভিং ডিশ দশ ইঞ্চিটাতে। এটা তো দেখেন প্রতিটাতেই যখন আমাদের কারিগররা হাতে খোদাই করে নকশা করে, এটার লুকই পুরো চেঞ্জ হয়ে যায়। এটা পুরো ব্যাপারটাতে খুব এলিগেন্ট, খুব ক্লাসি, খুব গ্লসি একটা ব্যাপার চলে আসে। হ্যাঁ, দেখেন যেটা কিনা মেশিনের নকশা বা প্লেনে একটু বাজেট কম হয়, বাট এটার লুকটা টোটালি ডিফারেন্ট, ঠিক আছে। দেখেন এই যে এই যে নকশা করা বাটিগুলো দেখেন। দেন এবার হচ্ছে আরেকটা আইটেম কারি বল। দেখেন কারি বলগুলো আমাদের কি সুন্দর একটা শেপ, শেপটা কি সুন্দর, দেন হচ্ছে নকশাটা কি সুন্দর। হ্যাঁ, এই এই জিনিসগুলো মানে অনেকগুলো আইটেম থাকে, তার ভেতরে যে আইটেমটা একদম বেস্ট থাকে, কোয়ালিটি, ফিনিশিং, নকশা, কাজ, টোটাল সব কিছু মিলে যেটাতে বেস্ট একটা লুক আসে, আমরা চেষ্টা করি বেস্ট জিনিসটাই আমাদের গ্রাহকদের দেওয়ার।